হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি বাড়িতে ইলিশ মাছের লেজের ভর্তা। তো ইলিশ মাছের লেজ ভর্তা করতে আমি প্রথমে ইলিশ মাছটাকে নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াই তেল গরম করে নেব। তো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই মাছটা দিয়ে দেবো। তো তেলে লেজটা ভেজে নেবো লাল লাল করে, একটু ভালো করে ভাজতে হবে, কারণ এটা ভাজার উপরেই আর কিছু করা হবে না। যা করার যা করণীয় মানে আছে যে এইটাই করে নিতে হবে ফাইনালি। তো তার কারণে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। এবার মাছটাকে তুলে নেবো। আর এই তেলটা বেশি করে রাখতে হবে, কারণ এই তেলটা আমার পরের কাজে লাগবে। মাছ ভাজা তেলটা দিয়ে কিন্তু আমার ভর্তাটা রেডি করব। তো এখানে ওই তেলের ওপর একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা আমার লাগবে ভর্তা বানানোর কাজে।
मार्केट बुलाया है शादी के कपड़ों की शॉपिंग करने के लिए, और ना ये भी बोला है कि जल्दी से जल्दी उनके फरमान की तामील होनी चाहिए, इसीलिए ना जल्दी से चलो प्लीज।
একটা একটা করে কাঁটাটা সুন্দর করে ছাড়িয়ে মাছটাকে আলাদা করে নেব।
अरे ताई, अगर आपका जाना जरूरी नहीं होता तो आपकी सास
এটাই হচ্ছে এটা সবথেকে একটু কঠিন কাজ, কারণ একটা কাঁটা থাকলেও কিন্তু খাওয়ার সময় গলায় বেঁধে যাবে। তো যদি একটা কাঁটাও না থাকে সেইভাবেই কিন্তু বাছতে হচ্ছে, তার জন্য একটু সময় ধরেই বাছতে হবে।
देख तो कहाँ पहुंची है?
ভালো করে মাছের লেজাটাকে ছাড়াতে হবে যেন একটাও কাঁটা না থাকে, কারণ এটা একটু লক্ষ্য করতে হবে। খাবারটা কিন্তু খুবই টেস্টি, কিন্তু একটু কষ্টেরও আছে। যাই হোক, ভালো করে ছাড়িয়ে একটাও কাঁটা রাখা যাবে না, সুন্দর করে ভা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি ভাজা শুকনো লঙ্কা নিয়েছি, একটু নুন,
দাঁড়াও, আগে লঙ্কা ভাঙতে গিয়েছে, আর এক চিলি লঙ্কা পরে ভাঙা যায় না।
ভাজা লঙ্কা নুনটাকে ভালো করে এখানে মেখে নিতে হবে। তার মধ্যে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজটা। সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। আর যে মাছটা ভেজেছিলাম সেই ভাজা তেল, মাছ ভাজা তেলটাও দিতে হবে। মাছ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে মাখিয়েই রেডি ইলিশ মাছের লেজার ভর্তা। তো যারা যারা এই যারা যারা ইলিশ মাছের লেজ ভর্তা খেতে চাও তারা এইভাবে একবার ট্রাই করো, খুবই সুন্দর, খুবই টেস্টি। আমাদের তো খুব ভালো লেগেছে। আর এটা লক্ষ্য রাখবে একটাও কাটা যেন না থাকে। ইলিশ মাছের লেজ ভর্তা কার কার ভালো লাগে তারা একবার ট্রাই করো আর করে দেখো, খুব টেস্টি, খুব সুন্দর।